জয়গুরু। ঈশ্বর নিন্দা কাকে বলে? শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার মনে হয় প্রেরিত পুরুষ বা শ্রদ্ধেয় গুরুজনদের অবজ্ঞা বা অস্বীকার করলে তাতেও ঈশ্বর নিন্দা হয়। পরমপিতার অপার দয়ায় আমরা জীবন পেয়েছি ও বেঁচে আছি। যার দয়ায় দৌড়াতে সব কিছু, তার প্রতি কৃতজ্ঞতা ও নতি স্বাভাবিক। তার প্রতি কৃতজ্ঞতা ও নতি থাকলে তৎপরায়ণ মহাপুরুষদের আমরা ভালো না বেসে পারি না। আর ভালোবাসলে অনুসরণ করার প্রবৃত্তি আছে। তাই যদি কেউ ঈশ্বরের অস্তিত্বকে স্বীকার করা ও তার গুণগান করা সত্ত্বেও তা প্রেরিতকে প্রেরিতকে না মানে, তার সত্তা সম্বন্ধী নীতি অনুবর্তী হয়ে না চলে, তাহলে ঈশ্বরকে অবমাননা করা হয়। মুখে ঈশ্বর নিন্দা না করাই যথেষ্ট নয়, দেখতে হয় আচরণ দিয়ে যেন ঈশ্বর নিন্দা করা না হয়। ঈশ্বর নিন্দা মানে পবিত্র খ্যাতির বিরুদ্ধে আঘাত হানা। বন্দে পুরুষোত্তম।